চলুন এখন যাওয়া যাক গুপ্ত বৃন্দাবনের ভিতরে। চলে এসেছি।
আবার তুলবা?
এখানে 10 টাকা করে টিকিট, এটা মেনটেন্যান্স চার্জ। তো চলুন যাওয়া যাক এখন। আমরা চলে এসেছি গুপ্ত বৃন্দাবন 10 টাকা এন্ট্রিতে। সেপারেট সেপারেট ভিডিও থাকবে ক্রিয়েটার পেজ 1982-তে। তো সবাইকে নমস্কার জানিয়ে আজকের গুপ্ত বৃন্দাবন কিছুক্ষণের জন্য স্পট দেখানোর চেষ্টা করছি। আচ্ছা দাদা, এখানে কিছু আছে? পুরো সাজানো হচ্ছে যে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে নমঃ। হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
চলো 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 না, এখন আমরা আরে ভগবান রে,
ব্যাগ নিব না?
ব্যাগ ধরো। তাড়াতাড়ি হাঁটো।
তুমি আগে যাও, তুমি যাও।
এটা হলো বিশ্বরূপ দর্শন। এখানে মহাদেব আছেন, মা সরস্বতী এখানে। যেহেতু এটা নিতাই গৌর, নিত্যানন্দ মহাপ্রভু,
গৌর না।
এটা তো পিছনে থাকার জায়গা, যত মারা থাকেন এখানে না। কি হলো? নিত্যানন্দ মহাপ্রভু যখন নদিয়ার থেকে চলে আসে এখানে, এখানকার এক কাহিনী একটা ছোটো মোটো হিসাবে বলছি। একবার এখানে চলে এসেছিলেন জগন্নাথ দেবের সাথে দেখা করতে, কিন্তু এসে দেখা যায় মহাপ্রভু যখন আসলেন নিজের এই জগন্নাথ ক্ষেত্রে এসে 14 দিনের জন্য বন্ধ হয়ে থাকে। তখনই কিন্তু সে যেহেতু ভক্ত, সে এটা যুগলবন্দি একসাথে বাঁশি বাজাচ্ছে। লক্ষ্মীনারায়ণ জলে, যেহেতু ক্ষীরোদ সাগরে থাকে। ব্যাগ ছাড়ো কেন? ওই ওই দূরে একটি বৌদ্ধ প্রতিমা, এটা নিতাই। চলো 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 চলো, এখান থেকে ফটো বানিয়ে দিব তো, অসুবিধা কি? হ্যাঁ, হনুমানজিকে তুলে নিয়ে যাই, আসো। জয় হনুমান জ্ঞান গুণ সাগর জয় কপীশ। রামের পিছনের থেকে হনুমান ভজন করছে। তলে রাখো। জল দিয়ে এখনই দিচ্ছে, দেরি কোথাও করবা না। এখানে রাস করছে, রাসই হলো আসল জীবন, সেটা সবাই জানে। রাসের থেকেই সৃষ্টি হয় জীবন।
মোবাইলটা এমন করে রাখছে না, পুরো চার্জ হয়ে
আসো।
ছিল তো, একবার দেখে আসতাম ব্যাগটা থাকতো।
আরে চলো না,
আরে তুমি যাওয়ার রাস্তা কই?
এই যে এখান দিয়া,
কালকে রাত্রে আমার এই যে ইটা খুলে দিলে ভালো হতো মোবাইলটা, হ্যাঁ পটাপট তোলা যায়। আবার এদিক দিয়ে আসলাম তো, এক জায়গায় ব্যাগটা রাখো না,
এইখান দিয়ে, এইখান দিয়ে আসা লাগবে না।
আরে ব্যাগটা কিছু হবে না, এখানে থাক, এখানে রাখো, এখানে রাখো, এই কিছু হবে না, রাখো,
নৃসিংহদেব, হ্যাঁ হ্যাঁ, এইখান দিয়ে, ওই যে ওখান দিয়ে এন্ট্রি পর্যন্ত।
হ্যাঁ ওখানে রাখো।
পটাপট আসো। এখানে কীর্তনের ব্যাপার হচ্ছে মনে হচ্ছে, এখানে কীর্তন নালে কোনো কি আছে। এই গণপতি, আমাদের গণেশজি,
এই উপরটা মনে হয়
দুদিকে দুটো প্রহরী। চলো,
থাক এখানে,
এদিক দিয়ে আসা লাগবে না তো, এদিক দিয়ে আসা লাগবে।
ফট করে আসুন তো, চলুন, কিচ্ছু হবে কিচ্ছু হবে না, আসো।
চলো না, চলো না, হারানো।
সব গোবিন্দের ইচ্ছা ছেড়ে দাও, রাখো।
চলো, গোবিন্দের উপরে ছেড়ে দিল, ঠিক।
গোবিন্দ দুয়ারে আসছি, গোবিন্দ
চলো যাই, সোজা সোজা সোজা। এখানে পুজো হচ্ছে। এইটা কি মহাদেবের? এই দাঁড়াও,
না, এটা শ্রীকৃষ্ণ।
দেখে নাও কার মন্ত্র করো। দাদা, এটা নারায়ণের না শনিশ্চর? ওম নীলাঞ্জস্য প্রখর বিশ্বতম মহাগরম জয় গর্ভ সম্ভূত বন্দে বত শনিশ্চরম। আমরা সেই দূর কামাখ্যার থেকে এসেছি, আসামের কামাখ্যার থেকে। চলো, এই হোক পার্কের মতন ব্রহ্মদেব পৃথিবীতে অবতরণ হচ্ছে, আশীর্বাদ করছে।
চলো। ও
এটা নিকুঞ্জবন। এখানে আরও আছে নিত্যানন্দ মহাপ্রভু, ওখানে একটু কিসে আছে।
এটা তুলছো?
হ্যাঁ চলো একসাথে। এদিকে রাস্তা বন্ধ, এদিকে চলো, এদিকে চলো।
আবার না আসা লাগবে এদিকে।
এদিক দিয়ে আসা লাগবে না, ঘুরতে হবে। এটা কি বন্ধ? জগাই মাধাই দুই বন্ধু। এটা আদি শঙ্করাচার্য।
ও যখন কালিয়া দমনের,
হ্যাঁ কালিয়া দমন না, এটা হলো কিসের?
ও না,
এটা হলো সমুদ্র মন্থন।
সমুদ্রের ভিতরে যে গেছিল যে,
সমুদ্র মন্থন। এখানে খালি কলসটা দেয় নাই, কলসটা দেওয়া লাগছিল।
ও সমুদ্র।
ওই 10 টাকা দেওয়া লাগবে, 10 টাকা এক্সট্রা আছে ওই যে জুতা রাখার জন্য।
কেন 10 টাকা দিব? হ্যাঁ চলো বাইরো, খাওয়া দাওয়া
এখানে আরেকটা আসলো তো,
কই? এখান থেকে রাস্তা আছে, রাস্তা আছে,
ইউটিউবার না সেলফি? সেলফি না ইউটিউব? এখানে আরও আছে তো, নিত্যানন্দ মহাপ্রভু একটা শুয়ে আছে, ওইটা কই গেল? তোরা দূরেই লাগছে।
এই যে লে।
এদিকে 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 এদিকে। এখান দিয়ে ঢুকলাম, এখান দিয়ে বাড়াবো। এই জন্য কী করা লাগে জানো? সব জুতোগুলো ব্যাগে ঢুকিয়ে নিয়ে দৌড়াও, মনে থাকে না আমার।
জুতা নিয়ে ঘুরবা লাগে। চলো, ও যতক্ষণ থাকবা পয়সা চাবে বেশি।
হ্যাঁ তো বুদ্ধিটা তো এইখানেই।
এটা তুলছো জগৎ মিলনটা?
হ্যাঁ হ্যাঁ, এই যে নিত্যানন্দ মহাপ্রভু এইখানে শুয়ে আছে। পটাপট আসো, এটাকে এখানে থো। ওই জগাই মাধাই সহ মহাদেব কি করছে এখানে? পুজো হয়ে গেছে, আমরা কত দেরিতে এসছি। ওখানে থাকো, চলো চলো চলো, আমি টাকা দাও। এই যে এই যে এখানে টাকা। চলো চলো চলো, আমরা চলে এসেছি গুপ্ত বৃন্দাবনের কিসে, আমরা পিছন দিক দিয়ে এসেছি। যারা নিজেদের টোটো অটো কী করবে এই ভিতর দিয়ে আসবে। নিছো নিছো কি নিছো?
হ্যাঁ হ্যাঁ, জুতা নাও। কি নিব?
ও কিছু নিবা নাকি?
আরে চলো তো, এখন পরে দেখা যাবো। এই
মাসির নাম কি গো? একটু জানতে চাই। রাগের কথা না,
নাই রাগ নাই লো, রাগে কাই কাই কি রাগে?
আমরা রাগ করি না, আমরাও ব্রাহ্মণ মানুষ। একটু আমরা আসছি সুদূর আসাম থেকে, কামাখ্যার,
হ্যাঁ, ও না।
বুঝেছো? না আমাদের সব।